Cheeky and four.
Test ক্রিকেটে বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ আবারও সেই নাম মুশফিকুর রহিম। গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে ইতিহাস গড়লেন তিনি। রেকর্ডের বইয়ে নিজের নাম তুললেন নতুন করে, ভাঙলেন বিশ্ব রেকর্ড আর জানিয়ে দিলেন লাল বলের ক্রিকেটে এখনও তিনি বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য নাম। শ্রীলঙ্কার গলে বাংলাদেশের টেস্ট ইতিহাসে অন্যতম স্মরণীয় একটি ইনিংস খেলেছেন মুশফিকুর রহিম। শান্তর সঙ্গে মিলে গড়েছেন দুশো ছাপ্পান্ন রানের চতুর্থ উইকেট জুটি, যা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপ। এমন মাইলফলক পৌঁছানোর পথে মুশফিক খেলেছেন একশো তেষট্টি রানের অনবদ্য ইনিংস, নির্ভর, ধৈর্যশীল এবং নিখুঁত ব্যাটিংয়ের এক দুর্দান্ত উদাহরণ। তবে এই ইনিংস শুধু ম্যাচে অবদান রাখেনি, মুশফিকের ক্যারিয়ার এবং দেশের ক্রিকেট ইতিহাসেও লিখে দিয়েছে একাধিক মাইলফলক। প্রথমত, শ্রীলঙ্কার মাটিতে এখন বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টেস্ট রান তারই দখলে। দ্বিতীয়ত, এটি তার বারোতম টেস্ট সেঞ্চুরি, যা প্রমাণ করে টেস্ট ক্রিকেটে এখনও তিনি দলের অন্যতম প্রধান স্তম্ভ। তৃতীয়ত, তিন ফরম্যাট মিলিয়ে ব্যাট হাতে সর্বোচ্চ রান করা নন বোলারদের তালিকায় তিনি অস্ট্রেলিয়ার কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্টকে পেছনে ফেলেছেন। গিলক্রিস্ট যেখানে করেছিলেন পনেরো হাজার চারশো একষট্টি রান, সেখানে মুশফিকের সম্মিলিত রান এখন পনেরো হাজার চারশো বাষট্টি। এটি শুধু পরিসংখ্যান নয়, একজন ব্যাটারের ধারাবাহিকতা, অভিজ্ঞতা ও দৃঢ়তার গল্প। এমনকি এই ইনিংস খেলা চলাকালেই হালকা বৃষ্টি ও খেলা বন্ধের বাধার মুখেও তিনি ছিলেন ধীরস্থির ও আত্মবিশ্বাসী। মাঠে ফিরে আসার পরও ছন্দ হারাননি, খেলেছেন দলীয় প্রয়োজনে। মুশফিক নিজেও জানেন ক্যারিয়ারের এই পর্যায়ে প্রতিটি ইনিংসই তার জন্য আবেগের। সংবাদ সম্মেলনে বলেছিলেন, ক্যারিয়ার প্রায় শেষ দিকে, এখন সব ইনিংসই আমার কাছে স্পেশাল। এই বিশেষ ইনিংসটি তার অভিজ্ঞতা, মানসিক দৃঢ়তা এবং দেশপ্রেমের নিখুঁত প্রতিচ্ছবি। ওয়ানডে এবং টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার পর মুশফিক এখন পুরোপুরি মনোযোগী টেস্ট ক্রিকেটে। আর তার এই নিবেদনই যেন ফিরে এনেছে সেই পুরনো মিস্টার ডিপেন্ডেবলকে। বাংলাদেশ এখন এক নতুন প্রজন্মের টেস্ট দল তৈরি করছে, যেখানে তরুণদের পাশাপাশি মুশফিকের মতো অভিজ্ঞদের এমন পারফরমেন্স দলকে শুধু ব্যাটে নয়, মানসিক শক্তিতেও গড়ে তুলছে। প্রশ্ন একটাই, এই ধারাবাহিকতা কি মুশফিক ধরে রাখতে পারবেন পুরো সিরিজ জুড়ে? আপনার মতামত জানান কমেন্টে, আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।